আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় ক্লাসে পার্ট 3 নিয়ে কথা বলবো। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। পার্ট 3 কর্মক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিস্তারিত আমরা এখন শিখে নিব। মনোযোগ সহকারে ক্লাসটা শুরুতে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। তোমরা সবাই জানো, শিক্ষার্থীরা স্কুল শেষ করে কলেজে যায়, কলেজ শেষ করে ইউনিভার্সিটিতে পড়তে যায়। আমাদের দেশে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। উচ্চ মাধ্যমিক পড়া শেষ করে শিক্ষার্থীদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আলাদা করে ভর্তি পরীক্ষা দিতে হয়। এক সময় এই ভর্তি পরীক্ষা কাজ ছিল খুব কঠিন। শিক্ষার্থীদের অনেক দূর থেকে দেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ে বাসে, তারপরে ট্রেনে, জাহাজে যেতে হতো। লাইনে দাঁড়িয়ে ভর্তি ফর্ম আনতে হতো। সেই ফর্ম পূরণ করে আবার তাদের বিশ্ববিদ্যালয়ে যেতে হতো। চিন্তা করছো কত কঠিন কাজ। ক্যাশ টাকা জমা দিতে হতো, ফর্ম জমা দিয়ে পরীক্ষার প্রবেশপত্র নিতে হতো, সেই প্রবেশপত্র নিয়ে পরীক্ষা দিতে হতো। পরীক্ষার খাতা দেখা শেষ হলে ফলাফল প্রকাশিত হতো। খবরের কাগজে সেই ফলাফল দেখে যারা সুযোগ পেত তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো। 2009 সালে, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ রাখবা, পরীক্ষা আসবে। 2009 সালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঠিক করলো তারা পুরো প্রক্রিয়াটি তথ্য ও প্রযুক্তি দিয়ে শেষ করবে এবং এই ভর্তি প্রক্রিয়ায় কোথাও কোনো কাগজ ব্যবহার করবে না বা ব্যবহার করা হবে না। ভর্তি রেজিস্ট্রেশনের জন্য কোনো প্রার্থীকে তার ঘর থেকে বের হতে হবে না। 2009 সাল থেকে দেশের প্রায় সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ভর্তির সময় এভাবে তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়। কত সাল থেকে স্কুল কলেজের ভর্তির জন্য তথ্য প্রযুক্তি ব্যবহার শুরু হয়? 2009 সাল থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এখন সবাই নিজের ঘরে বসে শুধু স্মার্টফোন ব্যবহার করে এই প্রক্রিয়া শেষ করে ফেলতে পারে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার কারণে বিশাল একটি কর্মযজ্ঞ হয়ে গেল পানির মতো সহজ। দেখো, এই যে স্মার্টফোন ব্যবহার করে এখন প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া করা যায় ঘরে বসে। এই যে উনি করতেছে, দেখছো। তারপর দেখো এখানে বলা আছে দলগত কাজ। তোমাদের স্কুলের অফিসকে কাগজবিহীন অফিসে রূপান্তর করতে হলে কি কি কাজ করতে হবে গুছিয়ে লিখো। তোমরা আমি যে পড়া পড়লাম এই পড়া পড়লে তোমরা নিজের মতো করে গুছিয়ে লিখতে পারবা। এখান থেকে লিখতে পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা, ঠিক আছে। কাগজ ব্যবহার না করে অফিসের কাজকর্ম করার এই বিষয়টি আমাদের দেশে মাত্র শুরু হলেও ধারণাটি কিন্তু নতুন নয়। চিন্তা করছো, এটা আমাদের দেশে কিন্তু নতুন 2009 সালে আসছে, কিন্তু এই প্রযুক্তি চালু হয়েছে 1975 সালে। দেখো, এই যে 1975 সালে বিজনেস উইক নামের একটি ম্যাগাজিন প্রথমবার এটি সম্পর্কে একটি প্রবন্ধ ছাপিয়েছিল, কিন্তু তখন সেটি ছিল অনেকটা কল্পবিজ্ঞানের মতো। কিসের মতো? কল্পবিজ্ঞানের মতো। কারণ এটি বাস্তবে রূপ দিতে হলে অফিসের সবার কাছে একটা কম্পিউটার থাকতে হবে, যেটি তখন কেউ চিন্তা করতে পারত না।
মানে কম্পিউটারের দাম ছিল অনেক বেশি। দেখো এখন সেটি বাস্তবসম্মত হয়েছে। এখন অনেক অফিস পুরোপুরি কাগজবিহীন অফিসে পাল্টে গেছে। অফিসে কাগজে কিছু লিখতে হয় না, কম্পিউটারে লিখে একজন আরেকজনের কাছে পাঠিয়ে দেয়। কম্পিউটারগুলো নেটওয়ার্ক দিয়ে একটির সাথে আরেকটি যুক্ত হয়ে আছে, কাজেই চোখের পলকে সব কাজকর্ম করা হয়ে যায়। চিন্তা করছো? এই যে দেখো, এই যে কাগজগুলো আছে নাকি বলছে দেখো, বাংলাদেশের প্রযুক্তিবিদদের তৈরি ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করে ভোট দেয় ও ভোট গণনা কাজ করা যায়, যেটাকে আমরা বলি EVM, electronic voting machine. পরীক্ষা আসে EVM এর পূর্ণরূপ কি, ঠিক আছে? এই যে এভাবে লেখে, এই যে EB, এবারে এভাবে লেখে কি এম, এই যে EVM, ইতে ইলেকট্রনিক, বিতে ভোটিং, এম এ মেশিন। EVM মানে কি? এই যে এইটা ইলেকট্রনিক ভোটিং মেশিন, ঠিক আছে? এটা ভুল মানে মুখস্থ রাখবো অবশ্যই। কাগজে কিছু লেখা হয় না বলে কাগজের খরচ বেঁচে যায়। কাগজ তৈরি হয় গাছ থেকে। এই যে প্রশ্ন আসে, কাগজ তৈরি কি কোথা থেকে? কাগজ তৈরি হয় গাছ থেকে। তাই যখন কাগজ বেঁচে যায় তখন গাছও বেঁচে যায়, পরিবেশটা থাকে অনেক সুন্দর। কাগজে লেখার কালি বা টোনার ব্যবহার হয় না বলে রাসায়নিক দ্রব্য দিয়ে পরিবেশ দূষণও হয় না। যতদিন যাচ্ছে কম্পিউটারের মনিটরগুলো হচ্ছে বড়, তাই সেখানে কিছু একটা পড়ার কাজটি হয় অনেক অনেক সহজ হয়েছে। দেখা গেছে নতুন প্রজন্মের তরুণরা আজকাল কাগজে না লিখে কম্পিউটারে লিখতে পছন্দ করে, কাগজে না পড়ে মনিটরে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে। এক সময় ক্যামেরায় ছবি তুলে সেগুলো প্রিন্ট করতে হতো, আজকাল ক্যামেরায় তোলা ছবি প্রিন্ট হয় না করেই মানুষ সরাসরি কম্পিউটারে বা মোবাইলে স্ক্রিনে দেখে নেয়। আমাদের দেশের বেসরকারি ব্যাংকগুলো তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাগজবিহীন অফিসে রূপান্তরিত হয়েছে। এর ফলে ব্যাংকিং কার্যক্রম এবং গ্রাহকদের সাথে ব্যাংকের যোগাযোগ থেকে শুরু করে গ্রাহকের সকল কার্যক্রম অনলাইনে সম্পূর্ণ করা যাচ্ছে। ব্যাংকিং কার্যক্রমের এই পরিবর্তনের মূল চাবিকাঠি হলো অনলাইনে ব্যাংকিং সিস্টেমের ব্যাপক ব্যবহার। এই সিস্টেমের গ্রাহকগণ তাদের অ্যাকাউন্ট পরিচালনা করতে, তহবিল স্থানান্তর করতে এবং বাহ্যিক কাগজপত্রের প্রয়োজন ছাড়াই যে কোনো বিল পরিশোধ করতে পারে। এই সিস্টেমের মোবাইল ব্যাংকিং অ্যাপ একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠেছে। অ্যাপের সাহায্যে গ্রাহকগণ তাদের স্মার্টফোন থেকে সরাসরি লেনদেন করতে, ব্যালেন্স চেক করতে, ইউটিলিটি বিল পরিশোধ করতে ও অন্যান্য সেবা গ্রহণ করতে পারে।
দেখো এখানে দলগত কাজ আছে, কি বলছে, তোমাদের ক্লাসে দুটি দল তৈরি করে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করে কি কি সুবিধা ও কি কি অসুবিধা সেটা নিয়ে একটি বিতর্কের আয়োজন করো। চমৎকার, ঠিক আছে। তোমরা এটা নোট করবে, নোট করে তোমাদের ক্লাসের শ্রেণীকক্ষের ভিতরে কেউ নেবা কি পক্ষে, কেউ নেবা বিপক্ষে নিয়ে আলোচনা করবা, এটা যদি তৈরি করবা, ঠিক আছে। যদি পারো সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দেবা, যদি তোমরা সলভ করতে পারো, না পারলে কমেন্ট জানিয়ে দিবা, আবার এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তারপর পার্ট 4 কি বলছে দেখো, কর্মক্ষেত্রে অতথ্য যোগাযোগ প্রযুক্তি। পার্ট 4 কি বলছে, কাগজ ব্যবহার না করে অফিসের কাজকর্ম চালানো যদি তথ্য প্রযুক্তির একটা ধাপ হয় তাহলে তার পরের ধাপটি কি হতে পারে? তোমরা কেউ কেউ নিশ্চয়ই অনুমান করে ফেলেছো, সেটি হবে অফিসে না গিয়ে অফিস করা, মানে কি অফিসে যাওয়া লাগবে না, ঘরে বসে অফিস পরিচালনা করা যাবে। আমরা সব কিছুই যদি কম্পিউটার দিয়ে তৈরি করি আর সব কম্পিউটার যদি নেটওয়ার্ক দিয়ে একটা সাথে আরেকটা জুড়ে দেওয়া থাকে, তাহলে আমি সেই কম্পিউটারটা অফিসে বসে ব্যবহার করছি না বাসায় বসে ব্যবহার করছি তাতে কি আসে যায়? আসলে কিছু আসা যায় না। আর সেটাই হচ্ছে সম্পূর্ণ নতুন এক ধরনের অফিসের ধারণা। 1983 সালে, এই দেখো 1983 সালে প্রথম এটা নিয়ে আলোচনা হয়। খেয়াল করো কত সালে, 1983 সালে প্রথম এটা নিয়ে আলোচনা হয়। আর 1994 সালে প্রথম এ ধরনের একটা অফিস চালু হয়। কি আমি বাসায় বসে কাজ করতেছি কম্পিউটারে, না ঘরে বসে কাজ করতেছি, না আমি অফিসে বসে কাজ করতেছি, কেউ বলতে পারবে না। তাহলে সিস্টেম চালু হয়, আলোচনা হয় 1930 সালে আর চালু হয় 1994 সালে, ঠিক আছে, খেয়াল রাখবা। যারা কাজ করেছে তারা সশরীরে, কেউ অফিসে নেই, কিন্তু অফিসের কাজ চলছে। এরকম অফিসের নাম হচ্ছে ভার্চুয়াল অফিস। তোমার জানো না, ওই যে জুমের মাধ্যমে ক্লাস করে অনেকে পড়ায়, ভার্চুয়াল অফিস মানে কি, আমি একসাথে আমরা অনেকগুলো লোক অনলাইনে যুক্ত হয়ে সবাই অফিস করতে পারবো, কথা বলতে পারবো, শেয়ার করতে পারবো, অঙ্ক করতে পারবো, যে কোনো জিনিস সমস্যা নিয়ে কথা বলতে পারবো, ঠিক আছে। এটাকে বলে কি ভার্চুয়াল অফিস। তাহলে ভার্চুয়াল অফিস প্রথম সালে কত সালে? 1994 সালে, খেয়াল রাখবা। এই যে একটি বিশাল কল সেন্টার, যেটা বর্তমানে বিভিন্ন কোম্পানির কল সেন্টার আছে এরকম। সব অফিসকেই যে ভার্চুয়াল অফিস বানানো যাবে তা নয়, কিন্তু যেগুলো বানানো যাবে সেখানে অনেক লাভ। প্রথমত তোমাকে অফিসের জন্য বড় বিল্ডিং করতে হবে না, রাস্তাঘাটের ট্রাফিক জ্যামের সাথে যুদ্ধ করে কাউকে অফিসে যেতে হবে না বা আসতে হবে না, বাসায় বাসায় কাজ করতে পারবে বলে অফিসের কাজের পাশাপাশি বাসার কাজকর্ম করতে পারবে। অফিসে গেলে নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করতে হবে, কিন্তু বাসায় বাসায় কাজ করলে অফিসের সময়ের বাইরেও অনেক কাজ করা সম্ভব। কাজেই ভার্চুয়াল অফিসের কাজকর্ম সাধারণ অফিস থেকেও বেশি হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ।
ভার্চুয়াল অফিসে সবচেয়ে চমকপ্রদ সুবিধার কথাটা এখনও বলা হয়নি। সাধারণ অফিসে যারা কাজ করে তাদেরকে অফিসের কাছাকাছি থাকতে হয়। ভার্চুয়াল অফিসে যেহেতু কাউকে সরাসরি থাকতে হয় না, তাই তারা যেখানে ইচ্ছে সেখানে থাকতে পারে। কাজেই এক অফিসের একজন হয়তো এক এক শহরে থাকে। সত্যি কথা বলতে কি, অনেক অফিসেই কিন্তু এভাবে কাজ করে। পৃথিবীটা যেহেতু তার অক্ষের ওপর ঘুরে, তাই এক পৃষ্ঠে যখন দিন তখন পৃথিবীর অন্য পৃষ্ঠে রাত। দিনের বেলা হয়তো একদল অফিস করে ঘুমোতে গেল, তখন পৃথিবীর অন্য পৃষ্ঠের অন্য দল ঘুম থেকে উঠে কাজে শুরু করে দিল, যার অর্থ অফিসটা 24 ঘন্টা চলছে। চিন্তা করছো, অনেক গুরুত্বপূর্ণ না? আজকাল কল সেন্টার বলে প্রায় একটা কথা শোনা যায়। আমাদের দেশেও অনেক কল সেন্টার আছে, নানা ধরনের কল সেন্টার নানা ধরনের কাজ করে। কোন কোন কল সেন্টারের কর্মীরা নির্দিষ্ট কোন কোম্পানি বা প্রতিষ্ঠানের পক্ষে থেকে গ্রাহক বা সেবাগ্রহীতার নানা জিজ্ঞাসার জবাব দেয়, সেবা প্রদান করে। ধরা যাক কেউ একটা কম্পিউটার কিনছে, সেই কম্পিউটার নিয়ে তার একটা সমস্যা হয়েছে, তাই সে কম্পিউটারের কোম্পানিকে ফোন করলো। সে হয়তো ভাবছে তার ফোনের উত্তর দিচ্ছে আশেপাশের কোনো একজন মানুষ। আসলে সেই ফোনটি হয়তো চলে এসেছে পৃথিবীর অন্য প্রান্তে কোনো একটা কল সেন্টারে। সেখানে যারা আছে তারা এই প্রশ্নের উত্তরটা খুব ভালো করে জানে, কারণ তাদের কাছে আগে হয়তো আরও অনেক মানুষ এই প্রশ্ন করেছে। চিন্তা করছো, তুমি বাংলাদেশে বসে একটা কম্পিউটার কিনছো, এখন কল সেন্টারে ফোন দিছো, এখন সেই কল সেন্টার কি ঢাকায় না বাংলাদেশে না আমেরিকায় তুমি বুঝতে পারবে না, কিন্তু তুমি প্রশ্ন করছো, তার সাথে সাথে কলটা পেয়েছে, তোমাকে ওখানে বসে প্রশ্ন উত্তর সাথে সাথে দিয়ে দিচ্ছে। কারণ কি, তারা দেখছে যে এই ধরনের সমস্যা মানুষ আরও ফোন করে জানতে চাইছে। চিন্তা করছো ভার্চুয়াল অফিসটা কত গুরুত্বপূর্ণ এবং কত সুযোগ সুবিধা, আশা করি বুঝতে পারছো। তাই খুব সহজেই কল সেন্টার থেকে উত্তর দিয়ে সেই মানুষটিকে খুশি করে দিল। আমাদের দেশের অনেক তরুণ তরুণী আজকাল অফিসে গিয়ে নির্ধারিত সময় পর্যন্ত কাজ করাচ্ছে, তার নিজের ঘরে বসে স্বাধীনভাবে যখন ইচ্ছে কাজ করতে স্বাচ্ছন্দ্যবোধ করে। দেখো এখানে একটা কাজ আছে, তোমার স্কুলে একটি ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করতে হলে কি কি করতে হবে সেটি কথা লেখো। নিজে পড়বে এবং নিজের বুদ্ধি খাটিয়ে এটা লিখবে, ঠিক আছে? যদি না পারো তাহলে কমেন্ট বক্সে জানাবো, আমরা আবার নতুন করে প্রশ্ন তৈরি করে সলভ করে দেবো। এগুলো পারার কথা বা রিডিং পড়লে তোমরা বুঝতে পারবা। তাদের কাজের ক্ষেত্রটি তখন আর নিজের শহর কিংবা নিজের দেশের মাঝে আটকে থাকে না, তখন সেটা হয়ে যায় সারা পৃথিবী। তারা শুধু যে কাজ করে আনন্দ পায় তা নয়, অনেক টাকা উপার্জন করতে পারে। এত কিছুর জন্য তার দরকার শুধু একটা কম্পিউটার আর ইন্টারনেটের সংযোগ। অবশ্যই তার সাথে আরও একটা বিজনেস, অবশ্যই তার সাথে আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে কি দক্ষতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন 6 থেকে 10-এর ভিতরে পড়তেছে বা ইন্টারমিডিয়েট বা কলেজ লেভেলে পড়তেছে, তোমাদের কাজ হবে এখন থেকে বিশেষ করে কম্পিউটার বেসিক্যালি ভালো করে কোর্সটা শিখা, কম্পিউটার কীভাবে চালায়, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে, কম্পিউটার সফটওয়্যার সম্পর্কে, বিভিন্ন অ্যাপ সম্পর্কে এখন থেকে ধারণা নাও, কারণ ভবিষ্যৎ প্রজন্ম হবে কম্পিউটার নির্ভর, মানে তথ্য প্রযুক্তি নির্ভর, ঠিক আছে? কাজেই তোমরা বুঝতেই পারছো নতুন পৃথিবীতে একসাথে মিলে অনেকে কাজ করতে হলে তাদেরকে আর এক জায়গায় বসে কাজ করতে হয় না। এই যে বইটা তুমি পড়ছো, তুমি কি জানো যারা এই বইটা লিখছে, সাজিয়েছে, তারা কেউ কোনো একসাথে বসেনি, তারা কখনো একসাথে বসেনি, সবাই নিজের ঘরে বসে কাজ করেছে। চিন্তা করছো? এই গুরুত্বপূর্ণ ক্লাসটা তোমরা শুরুতে শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক কিছু শেখার আছে। তাহলে তোমরা ক্লাসটা সুন্দর করে উপভোগ করো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।